আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ার, কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি। আর এগুলোর প্রাইস থাকবে একদম অফার প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নম্বর market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero zero two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের প্রোডাক্টগুলো হচ্ছে যাদের চুল পড়ায় মানে একদম টোটালি হিউজ পরিমাণ চুল পড়তেছে বা চুল পড়া বন্ধ হচ্ছে না, আপনারা এই অসুবি যেই মেথি, এই যে দেখুন, এটা হচ্ছে অসুবি, একদম অসুবির নতুন কালেকশন, হিট কালেকশন চলে আসছে চমক কসমেটিক্সে।
এই যে এটা আপনি
এই দেখুন কতগুলো আইটেম দিয়ে তৈরি, দেখুন এই যে আমলা, শিকায় খাই, মেথি, দেখুন অনেকগুলো আইটেম দিয়ে আমরা এই অসুপি এই তেলটা চলে আসছে আমাদের চমক কসমেটিক্সে, একদম ভালো মানের। দেখুন খুবই ভালো মানের, যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ হবে এই অসুপি।
চুল পড়ার কাজ বন্ধ করবে, তারপরে এই নিয়ে মাথার খুশকি থাকলে খুশকির কাজ শুরু করবে।
মাথার খুশকিও আপনার দূর করবে, হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ করবে এই অসুপি এই তেলটা। খুবই ভালো মানের এই তেলটা, একদম খুশকি টোটালি থাকবে না, এমনকি চুল পড়া বন্ধ করবে, চুলে আগা গোড়া ফাটা রোধ করবে। এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে একদম সরাসরি ডাইরেক্ট চুল পড়া বন্ধ করবে, একদম সরাসরি চুল পড়া বন্ধের জন্য এই অসুপি। এই দুই ধরনের আমরা তেল নিয়ে এসেছি। একটা হচ্ছে মেথিটা, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস পড়বে চারশো বিশ টাকা। এটা হচ্ছে সরাসরি চুল পড়া বন্ধ করবে, এটা সরাসরি একটা oil. আর এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে আপনার ড্যান্ড্রফ, এটা মানে খুশকিও দূর করবে, এমনকি আপনার ড্যান্ড্রফও করবে, এমনকি মাথাটাও ঠান্ডা রাখবে। খুব ভালো মানের এই তেলগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা। তারপর আমরা রেখেছি চুল পড়া বন্ধের জন্য জিঞ্জার একটা shampoo নিয়ে এসেছি। এটা কত এম এল? পাঁচশো এম এল। এগুলো আমরা অফার দিয়ে দেবো। এগুলো বিভিন্ন পেজ বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে সাড়ে নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা বিক্রি হচ্ছে। আমরা চমক কসমেটিক্সে দিচ্ছি মাত্র অলি আপুদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। পাঁচশো এম এল জিঞ্জার shampoo পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। খুশকিও থাকবে না টোটালি, চুল পড়া বন্ধ হবে, খুব ভালো মানের এই shampoo গুলো। তারপর আমরা রেখেছি ইন্দ্ররেখার shampoo. দেখুন আজকে আমরা যে shampoo গুলো দেখে দেখিয়ে দিব প্রত্যেকটা থাকবে অরিজিনাল এবং অথেন্টিক। এটা হচ্ছে ইন্ডিয়ান, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে। ইন্দ্ররেখা shampoo টা, এগুলো পাইকারি প্রাইস আমরা রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে ছোটোটা, ছোটোটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখুন খুশকি দূর করবে এবং কি চুল পড়া বন্ধ করবে। তারপর আমরা রেখেছি এখানে যেহেতু শীত, আপনার ক্র্যাক, হ্যাঁ আপনার হচ্ছে ক্র্যাক যে ক্রিমটা, এই ক্রিমটা ব্যবহার করবেন।
এই যে পা ফাটার জন্য যেটা ক্র্যাক,
এটা হচ্ছে পা ফাটার জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকরী একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। মাত্র আপুদের জন্য আমরা রেখেছি একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর আমরা লিখেছি লিবনটা, দেখুন এই যে লিবন একদম বিগ সাইজটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য চারশো বিশ টাকা পাইকারি প্রাইস ইন্ডিয়ানটা। তারপরে আমরা এখানে রেখেছি সাকুরার স্কিন যে টোনারটা, আপনারা মেকআপ করার পরে যে আপনারা যে মেকআপটা তুলবেন, এটা হচ্ছে সাকুরার যে স্কিন রিমুভার, স্কিন মেকআপ রিমুভারটা, এই মেকআপ রিমুভারটা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই মেকআপ রিমুভারটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে।
মেকআপ মেকআপটা ওঠার জন্য।
এখানে রয়েছে স্টিক্সের hair serum, স্টিক্সের hair serum আমরা রেখেছি মাত্র তিনশো নব্বই টাকা। আর স্টিক্সের হেয়ার সিরামটা আপনারা কীভাবে ইন্ডিয়ান আর বাংলাদেশিটা চিনবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আপনারা যখন বাংলাদেশিটা কিনবেন তখন এভাবে টেক, এই যে দেখুন এখানে টেক দেওয়া আছে পাঁচশো টাকা, আর ইন্ডিয়ানটা চিনবেন এখানে রুপিস দেওয়া আছে দেখুন। এভাবে আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কিনবেন। আমরা চমক কসমেটিক্সে আপনাদেরকে বলে দিব ইন্ডিয়ানটা তিনশো নব্বই টাকা, ইয়া বাংলাদেশিটা হচ্ছে তিনশো নব্বই টাকা, আর ইন্ডিয়ানটা হচ্ছে চারশো টাকা স্টিক সিরাম। তারপরে এটা হচ্ছে ছোটো সাইজটা, ছোটো সাইজটা পড়বে মাত্র হলে শুধু দুইশো ষাট টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি জেড এম এর ভিটামিন সি একটা বডি লোশন রেখেছি, এগুলো কিন্তু অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিট্টি বডি লোশনটা, আর এটা হচ্ছে জেড এম এর ভিটামিন সি বডি লোশনটা, মাত্র আপনারা তিনশো টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এই শীতে আপনারা এই লোশন যে কোনো একটা ব্যবহার করবেন, স্কিনটা সফট থাকবে এবং স্কিনটা আপনার টোটালি টান টান করবে না। খুব ভালো মানের এই জেড এম এর যে লোশনটা খুব ভালো মানের, মাত্র তিনশো টাকা পার পিস। তারপরে আমরা রেখেছি এখানে বায়োআকার গোল্ড সিরামটা, দেখুন খুব চমৎকার একটা গোল্ড সিরাম রেখেছি। এটা হচ্ছে আপনার স্কিনটাকে একদম হোয়াইটেনিং করবে, প্লাস টান টান রাখবে, স্কিন পোর্স দূর করবে, কালো দাগও দূর করবে এই বায়োকার গোল্ড সিরামটা। আর দামও একবার হাতের নাগালে, মাত্র আপুদের জন্য আমরা রেখেছি চারশো বিশ টাকা পাইকারি প্রাইজে। খুব ভালো মানের এই সিরামগুলো। তো ছবি এটা এটা হচ্ছে আপনার ইয়া ট্রেসেমি hair serum, এটা তো ট্রেসেমি hair serum, হ্যাঁ এটা তো আপনার ট্রেসেমি hair serum. এগুলো আমরা রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।